আজ মহাবীর জয়ন্তী উপলক্ষে কাঁথি বিজেপি নগর মণ্ডলের পক্ষ থেকে ও মহিলার মোর্চার পক্ষ থেকে কাঁথি শহরে যারা দিনরাত এক করে সাধারণ মানুষকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য যারা দায়ভার নিয়েছে, সেই ট্রাফিক পুলিশদের হাতে কাঁথি পৌরসভার বিরোধী দলনেতা সুশীল দাস ও অন্যান্য কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পুলিশ কর্মীদের হাতে একটি করে ছাতা, ঠান্ডা পানীয় জল ও একটি ORS তুলে দেন। 100 জন ট্রাফিক পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং আগামী দিনে যারা বাকি থাকছেন তাদের হাতেও তুলে দেবেন।
এই শুভ দিনে শুভক্ষণে আমরা বেরিয়েছিলাম কাঁথি নগর মণ্ডলের উদ্যোগে পৌরসভায় যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে, পৌরকর্মীরা আইন রক্ষা করার জন্য দাঁড়িয়ে আছে রাস্তার উপরে এই রোদের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য, তাদেরকে আমরা একটা করে ছাতা, জলের বোতল, ওআরএসের একটা পাউচ দিলাম এবং তাদের খালি মাথায় যেভাবে দাঁড়িয়ে পরিষেবা দিচ্ছে জনগণকে, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি।
আর কি কি দিলেন তার সঙ্গে? আর কি কি দিলেন?
একটা ছাতা, একটা ORS আর একটা জলের বোতল।
কতগুলো জায়গায় দিলেন?
হ্যাঁ, প্রায় আমরা 80টা মতো দিয়েছি, আরো অভাব পড়েছে আনতে গেছে, তো আমরা 100 মতো দিব।
এই যে তাপদাহে, প্রচন্ড তাপদাহে ওনারা যে পরিষেবা দিচ্ছে, পরিষেবা দিলেন।
আজকে তো হনুমান জয়ন্তী, এই উপলক্ষে আমরা নগর মহিলা মোর্চা এবং নগরের আমাদের নগর সভাপতি সুশীলদার উদ্যোগে আমরা পৌরসভায় যারা পুলিশ মানে ট্রাফিক পুলিশ এবং যারা পৌরসভার কর্মীদের আমরা জল, তার সাথে ORS এবং একটি করে ছাতা দিলাম, যাতে এই রোদ থেকে মুক্তি পাওয়ার জন্য, একটু শান্তিতে থাকতে পারে।
জয়ন্তী আমাদের নগরমণ্ডল সভাপতি সুশীল দা এবং নগর মহিলা মোর্চার শম্পা বেরা সবাই মিলে আমরা নগর পরিক্রমা করে সকলকে ছাতা, জল এবং ORS সবাইকে দেওয়া হচ্ছে পুলিশ, ট্রাফিক পুলিশকে। এবং এই ওনারা যেহেতু আমাদের মানে দেখভাল করেন, সব কিছু রাস্তাঘাট সব কিছু করেন, ওনাদের উদ্দেশ্যে এই দেওয়া এবং ওটা দিচ্ছেই, সারা শহর জুড়েই দেওয়া হচ্ছে।
আজকে হনুমান জয়ন্তী তো উৎসব, সেই উপলক্ষে আমাদের মহিলা মোর্চা নেত্রী সম্পাদি রয়েছে এবং সুশীলদা নগর সভাপতি রয়েছে। ওনাদের উদ্যোগে আমরা এই কাঁথির যে যত ট্রাফিক পুলিশ আছে, ওরা তো রোদের উপরে পরিষেবা জনগণের দিচ্ছে, ওদের জন্য আমরা ছাতা এবং একটা করে ORS এবং একটা করে জল বোতল দিয়েছি। তার জন্য আমরা নিজেরাই তো যাচ্ছি পরিষেবা, পুলিশরা যে পরিষেবা দিচ্ছে আমাদের জনগণকে, তাদের জন্য আমাদের তো একটু কিছু করা উচিত অবশ্যই। এইটুকুন সাহায্য আমরা করেছি, একটা করে জল বোতল যতটুকুন পেরেছি, জল বোতল, একটা করে ORS এবং একটা করে ছাতা ওনাদের দিয়েছি।